আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখাবো সাফা মারওয়ার সাত চক্কর দেওয়ার একটি দৃশ্য। সাফা স্টার্ট দেখতে পাচ্ছেন। এখান থেকে সাফা মারওয়া দৌড়ানোর জন্য এখান থেকে শুরু করতে হয়। এখানে 7টা চক্কর দেওয়া হয়, কিন্তু 7টা চক্করের ভিডিও ধারণ করা হয়নি, কেননা অনেক সময় ভিডিওটি ধারণ করতে হবে। তাহলে দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ, এত মানুষের চাপ তা কল্পনা বাইরে। আমরা ফার্স্ট চক্কর দিতেছি, হাঁটতেছি, আর কিছু দোয়া দরুদ আছে সেগুলো পাঠ করতেছি। সামনে আমরা সবুজ লাইট দেখতে পাচ্ছি। সবুজ লাইটের কাছে আসলে পুরুষরা স্বাভাবিক হাঁটার চেয়ে একটু দ্রুত গতিতে দৌড়াতে হয় এবং মহিলারা স্বাভাবিকভাবে হাঁটবে। মহিলাদের জন্য এখানে এই নিয়ম নেই, শুধু পুরুষদের জন্য একটু জোরে দৌড়াতে হবে। ভিডিওটি কাঁপাকাঁপি করছে কারণ আমিও তাদের মতো জোরে জোরে দৌড়াচ্ছি, সেই জন্য। অনেক দীর্ঘ পথ, একটি পুরুষের জন্য প্রায় 1 ঘন্টার উপরে সময় লাগে এই সাফা মারওয়ায় 7টা চক্কর দেওয়ার জন্য। আর সেক্ষেত্রে মহিলাদের জন্য প্রায় 1.5 ঘন্টা সময় লেগে যায়, কারণ পুরুষরা একটু জোরে হাঁটে। আর দ্বিতীয় কথা হয়েছে সবুজ বাতি দুটি স্থানে, সেই সবুজ বাতির কাছে আসলে পুরুষরা দৌড়ায়, কিন্তু মহিলারা স্বাভাবিকভাবে হাঁটতে থাকে, এই জন্য মহিলাদের অনেক সময় লাগে। এটা হচ্ছে উমরার দ্বিতীয় অংশ, কেননা প্রথম অংশ হচ্ছে কাবা শরীফ তাওয়াফ করা, তারপর দ্বিতীয় অংশ হচ্ছে সাফা মারওয়া দৌড়ানো। তাই ওখানে তাওয়াফ করে মাকাম ইব্রাহিমের কে লক্ষ্য করে, ওদিকে মাকাম ইব্রাহিম লক্ষ্য করে সবাই 2 রাকাত ওয়াজিব নামাজ পড়ে, তারপর জমজমের পানি পান করে, তারপর সাফা মারওয়া আসে দৌড়ানোর জন্য। এখানেও মানুষ 2 রাকাত নামাজ পড়ে, নফল নামাজ পড়ে, বিভিন্ন দোয়া দুরুদ, বিভিন্ন মানুষের জন্য দোয়া করে। আমরা এক সাইড দিয়ে এখনও হাঁটতেছি, এখন পর্যন্ত এক সাইডই শেষ হয়নি।
আমরা যেদিন ওমরা পালন করেছি ওই দিন অসংখ্য মানুষ ছিল। আমি আরও একবার ওমরা পালন করেছি, তখন এত মানুষের উপস্থিতি ছিল না, কিন্তু এই দিন উপস্থিতি খুবই বেশি ছিল। জানি না কোনো কারণে, কারণ হাজরে আসওয়াতে অনেকবার চুম্বন করার চেষ্টা করেছি, কিন্তু কাছাকাছি যেও সফল হতে পারিনি। কাছাকাছি যাওয়ার পরে মক্কা শরীফের মাঝরাতে একটি আজান হয়, সেই আজানের সময় হয়ে গেছে, এই জন্য পুলিশ সকলকে কাতার আকারে দাঁড়া করিয়েছে, এই জন্য চুম্বন করতে পারিনি। কেননা কাছাকাছি যাওয়ার সত্ত্বেও ওই সময় তারা সবাইকে লাইন দিয়ে কেবলামুখে দাঁড় করিয়েছে, সেই জন্য ওখান থেকে বাহির করে দিয়েছে। পরবর্তীতে চার কাতার পিছনে দাঁড়িয়েছি, কিন্তু ইচ্ছা ছিল চুম্বন করার। তাহাজ্জুদ নামাজ পড়েছি, তারপর ফজরে আজান হয়েছে। ফজরে আজানের পর এক সাইড ইতিমধ্যে দৌড়ানো শেষ হয়েছে, অপর সাইডে আমরা এসে পড়েছি। তাই ফজরে আজান হয়েছে, আজান হওয়ার পর জামাত হয়েছে। জামাতের সালাম ফিরানোর সাথে সাথে মানুষ এমনভাবে ছুটে পড়ছে যা দেখে সবাই হতবাক, কীভাবে চুম্বন করবে। অনেক মানুষ ওখান থেকে কান্নাকাটি শুরু করে দিয়েছে। এমন মানুষের চাপে পড়ছে ওখান থেকে বাইর হইতে পারতেছে না, এই জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছে। তাই এই দৃশ্য দেখে আর সামনে অগ্রসর হয়নি, তাই হাজরে আসওয়াদ চুম্বন করা হয়নি। তবে কাবাঘর স্পর্শ করা হয়েছে, কাবাঘরে চুম্বন করেছি, কিন্তু অনেক ইচ্ছা ছিল জান্নাতি পাথরে চুম্বন করার, কিন্তু মানুষের ভিড়ের কারণে চুম্বন করতে পারিনি। আবার যদি আল্লাহ কোনো দিন যাওয়ার তৌফিক দান করে, কোনো দিন যেতে পারি আবার, সেই সময় আবার চেষ্টা করব চুম্বন করার, বাকিটা আল্লাহর ইচ্ছা। আমরা এক সাইড হাঁটা কমপ্লিট করে দ্বিতীয় সাইড চক্কর দিতেছি।
আমরা সামনে সবুজ বাতির দৃশ্য দেখতে পাচ্ছি। সবুজ বাতি আসার সাথে সাথে এখানেও আবার সবাইকে একটু স্বাভাবিক হাঁটার চেয়ে একটু জোর গতিতে একটু হাঁটতে হবে অথবা দৌড়তে হবে। আমরা প্রায় সবুজ বাতির কাছাকাছি পৌঁছেছি। একটু পরেই সবাই একটু স্পিডে হাঁটবে অথবা দৌড়াবে। আমাদের এই ব্যতিক্রম নয়, সব পুরুষদের জন্য একটু জোরে হাঁটা বা একটু স্পিডে দৌড়াতে হয়। শুধু মহিলারাই স্বাভাবিকভাবে হাঁটবে। এই সাফা মারওয়া চক্কর দেওয়ার পর উমরার কার্যক্রম প্রায় শেষের পথে। তারপর মাথার চুল কামিয়ে নিতে হয়। মাথার চুল ছাঁটাই করার পর এহরাম বাঁধা শেষ, তারপর এহরাম খোলা যায়, উমরার কাজ সম্পূর্ণ। এখন আমরা সাফা স্টার্ট তার কাছাকাছি পৌঁছে গেছি প্রায়। আমরা সাফা স্টার দেখতে পাচ্ছি এখান থেকে।